হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি ক্যাবিনেট নিয়ে এসেছি আমি। তিনটা ক্যাবিনেট এই জায়গায় আছে, তিনটা তিন রকম। আপনাদেরকে আমি দেখাই। একটা আছে 5 ফুটি, একটা আছে 6 ফুটি, দুইটা 6 ফুটি। আপনার 5 ফুটি আছে তিন পাল্লা। এই ক্যাবিনেটটা আপনার তিন পাল্লা, এটা তিন পাল্লা। আর এটা হচ্ছে চার পাল্লার ক্যাবিনেট। সম্পূর্ণ আকাশি কাঠ। কাঠগুলো আপনার মনে করেন যে 1 ইঞ্চি মোটা দেওয়া হয়েছে। আপনার এটা এই কাঠটা 1 ইঞ্চি মোটা, আর সব 3-4। আপনার এইটা বাদে এই নিচের পাল্লা, ড্রয়ার, এটি সব 1 ইঞ্চি মোটা দেওয়া হয়েছে। আর সব আপনার 3-4 তক্তা দেওয়া হয়েছে। আপনাদের যদি ভালো লাগে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দিবেন, আমরা ঠিকানা দিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।